তো হ্যালো বন্ধুরা, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আবার লাইভে এসেছি, সকালে একবার আসছিলাম আর এখন চলে আসছি। তো যারা যারা লাইভে আসছেন তাড়াতাড়ি জয়েন হয়ে পড়ুন। তো সবাই লাইভে তাড়াতাড়ি চলে আসুন। তো একজনও লাইভে আসেন নাই, তাড়াতাড়ি চলে আসুন। কই সবাই চলে আসুন লাইভে।
গেম মিক্সিং আমার তো এগুলো বুঝি না, যেগুলো হেরা করে এগুলো তো আমি বুঝি না। তো কিছু কি টিকটক মিটটক এগুলো ওনাকে বেশি খায়। আরে যদি কোনো অন্য ফাংশনে ইয়ে থাকলো
তো একজন চলে আসছে। তো আসসালামু আলাইকুম। তো আজকে ভিডিওটি শুরু করি এখান থেকেই।
এই সাইড জিবি এমবি এই পাঁচ ঘন্টা ছয় ঘন্টা যাবো গা।
তো এখন আমি নিকব্যান্ড দুইশো আওয়ার্স আর ব্লুটুথ এই দুটি ভার্সেস কোনটা ভালো হবে আপনার জন্য এই ভিডিওতে দেখাবো।
ইউটিউব সারাক্ষণ দেখতেছে দেখতেছে সাইড জিবি তো আমি তো এইটাই কইতেছি কিছু করে না, একটা তো বুঝি এদিকে
তো এখন দেখেন, এটা হচ্ছে আপনাদের দুইশো ঘন্টার ইয়ারবাডস, আর এটা হচ্ছে আপনার দুইশো ঘন্টার নিক ব্যান্ড, আর এটা হচ্ছে আপনার ইয়ারবাডস।
আমি তো ওইটাই কইতেছি হেরা যেটা বোঝা আমি এটা লাভ লোকের কি করে না করে
তো ডিজাইন এর ক্ষেত্রে আসি।
মামা কিনে দেওয়া হচ্ছে
তো নিক ব্যান্ড সাধারণত গলায় বা ঘাড়ে বহন করতে হয়।
তো কাটে তো
ডিজাইনটি এরকম করা হয়েছে যে গলায় এবং ঘাড়ে বহন করে তার তারবিহীন বা তার দিয়ে বহন করতে হয়। আর ইয়ারবাডস আপনি পকেটে, সাধারণভাবে পকেটে এবং একটি কেসে থাকবে। তো এই কেসে থাকলেই আপনি বহন করতে পারবেন পকেটের মাধ্যমে। তো ইয়ারবাডস একটি ইয়ারবাডস একটি সম্পূর্ণ তারবিহীন, ছোট এবং তারবিহীন এবং দুটি বার থাকে আর একটি কেস থাকে।
তো নিক ব্যান্ড সাধারণত একশো ঘন্টা বিশ দুইশো ঘন্টা হয়ে থাকে। আর ইয়ারবাডস যদি চার্জিং ব্যাকআপে যাই, মোটামুটি আপনার আট থেকে চার থেকে আট ঘন্টা থাকবে। তো নিক ব্যান্ড যখন আসি নিরাপত্তার কাছে, নিক ব্যান্ড আপনি হারানোর কোনো ভয় নেই, গাড়ি ঝুলিয়ে গাড়ি বা গলায় ঝুলিয়ে রাখতে পারেন। আর ইয়ারবাডস যদি পড়ে যায় তাহলে হারানোর ঝুঁকি আছে। এখন আসি ব্যবহারের নিরাপত্তা। নিক ব্যান্ড ঘাড় থেকে পড়ে গেলে হারানোর কোনো ঝুঁকি নেই বা ঘাড় থেকে পড়ে যাওয়ার সম্ভাবনা নেই। আর ইয়ারবাডস পড়ে গেলে হারিয়ে যাওয়ার সম্ভাবনা আছে। আর এখন আসি যদি নিক ব্যান্ড সবসময় গলায় বা ঘাড়ে ঝুলিয়ে রাখতে হয়, ব্যাগে নিতে হয়। আর ইয়ারবাডস অন্তত ছোট হওয়ার হওয়ায় পকেটে নিয়ে পকেটে নিয়ে মানে ঘোরা মানে রাখা খুব সহজ। এখন আসি মাইক্রোফোন ও কলিংয়ের ক্ষেত্রে। তো নিক ব্যান্ড মাইক্রোফোনের কাছে থাকায় এই বেশি পরিষ্কার শোনা যায়। আর ইয়ারবাডস সেন্সর প্রযুক্তির মাধ্যমে কথা শোনার তবে কথা শোনায়। আর তবে দামি মডেলের ইয়ারবাডস খুব ভালো কণ্ঠ শোনায়, আর কম দামি সাধারণত মাঝারি টাইপের কলিং সেন্সরের সমস্যা হতে পারে। তো আপনার জন্য কোনটা হবে? আপনি যদি আপনার জন্য কোনটা হবে? আপনি যদি বাইক রাইডার হন, অনেক বেশি কলে কথা বলেন, বেশি চার্জিং ব্যাকআপ পেতে চান, তাহলে আপনি নিক ব্যান্ড সাজেস্ট করবো আপনাকে নিতে। আর আপনি যদি তারের কোনো ঝামেলা না পেতে চান না পেতে চান সহজে পকেটে নিয়ে বহন করতে চান, তাহলে আপনি সাজেস্ট করব আমি সাজেস্ট করব আপনি ইয়ারবাডস নিতে। তো আজকের ভিডিওতে আমি নিক ব্যান্ড আর ইয়ারবাডসের সম্পর্কে আলোচনা করছি। তো আপনি যদি তারবিহীন বা তারের কোনো জামা নিতে না নিতে চান, তাহলে আপনি নিক ব্যান্ড সাজেস্ট করবো। এই নিক ব্যান্ডটা খুবই ভালো। আর যদি আপনি বেশি চার্জিং ব্যাকআপ পেতে চান আর বাইক রাইডার হতে চান, তাহলে আপনি আমি সাজেস্ট করব এই নিক ব্যান্ডটা নিতে। দুইশো ঘন্টার খুবই ভালো একটি কোয়ালিটি, অরিজিনাল। দাম পড়বে বারোশো থেকে চোদ্দোশো টাকা। আর এটা আপনার নয়শো থেকে বারোশো টাকা পড়বে দাম।